যে কোনো পুরনো দলিল, সে দলিলটা আপনাদের 1962 সালের হতে পারে বা তার আগে বা তার পরেও দলিল হতে পারে। তো সেই ক্ষেত্রে সেই সকল দলিল যদি অনলাইনের মাধ্যমে না পাওয়া যায়, অর্থাৎ অনলাইনে সার্চিং করে যদি না পাওয়া যায়, তাহলে কোথা থেকে কিভাবে বের করবেন? তো দেখুন, পূর্বপুরুষের কেনা সম্পত্তির রেকর্ড থাকলে অনেকে সে দলিলটির প্রয়োজন বলে মনে করে না, যে আমার কাছে যে পর্চা বা রেকর্ড কপি রয়েছে সেটা দিয়ে কিন্তু সমাধান করা যাবে, কিন্তু না, যে কোনো সময়ে আপনার সে দলিলটি কিন্তু প্রয়োজন হতে পারে। তো তাই অবশ্যই আপনাদের পূর্বপুরুষের যদি কোনো সম্পত্তি কিনে থাকেন এবং সেই কিনা সম্পত্তির যদি দলিলটি না থাকে, তাহলে অবশ্যই সেই দলিলটি বের করে রাখবেন। কারণ যে কোনো সময়ে আপনার সেই সম্পত্তি নিয়ে বা সেই জমি নিয়ে যদি কোনো ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনি কী সূত্রে সেই জমিটি পেয়েছেন তার প্রমাণ করবে আপনার সেই কেনা সম্পত্তির যে দলিল, সেই দলিলের মাধ্যমে। আর পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে মালিকানা প্রমাণ করে Cs, RS, kb এবং LR। এই যে CS থেকে LR পর্যন্ত যে চেন, সেই চেন ওয়াইজ যদি আপনি সঠিকভাবে প্রমাণ করেন, তাহলে পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে আপনার সেই পর্চাগুলোর মাধ্যমে আপনি মালিকানা প্রমাণ করতে পারবেন। কিন্তু কেনা সম্পত্তি হলে সেটা আপনার দাদু কিনতে পারে বা দাদুর বাবাও কিনতে পারে, সেক্ষেত্রে সে জমির মালিকানা প্রমাণ করতে গেলে আপনাদের সেই পূর্বপুরুষ ক্রয়কৃত সেই দলিলটিই কিন্তু প্রমাণ করবে। তো পূর্বপুরুষ ক্রয়কৃত সেই সম্পত্তির দলিলটি যদি আপনার কাছে না থাকে বা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তাহলে সেই সকল দলিলের সার্টিফাইড কপি কিভাবে বের করবেন সেটারই প্রসেস এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানাবো। তো তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, কোনো দলিলের সার্টিফাইড কপি যদি বের করতে যাওয়া হয়, তাহলে সেই দলিলের যদি দলিল নম্বর এবং সাল জানা থাকে, তাহলে সেই দলিলের সার্টিফাইড কপি বের করতে গেলে বিশেষ একটি সমস্যা হয় না। আর যদি সেই দলিলের দলিল নম্বর এবং সাল জানা না থাকে, তাহলে সেই দলিলের সার্টিফাইড কপি বের করতে গেলে অনেক সমস্যায় পড়তে হয়। যদিও অনলাইনে দলিলের দলিল নাম্বার, সাল তারিখ জানার জন্য বা সার্চিং করার জন্য প্রসেস রয়েছে, এবং সেক্ষেত্রে যদি আপনার সেই দলিলটি 1985 সালের পরে হয়, তাহলে অনলাইনের মাধ্যমে নাম দিয়ে বা দাগ নম্বর দিয়ে সার্চ করলেও অনেক সময় দলিল নাম্বার এবং সাল তারিখ পাওয়া যায়, এবং সেই সাল তারিখ পাওয়া গেলে দলিলটি বের করতে গেলে আর কোনো সমস্যা হয় না। এবং সেই সার্চিংটি আমরা করে থাকি WB registration যে পোর্টাল রয়েছে সেই পোর্টালের মাধ্যমে। যদি সেই প্রসেসটা আপনাদের জানা না থাকে, অর্থাৎ WB registration যে পোর্টাল রয়েছে সেই পোর্টালের মাধ্যমে দাগ নাম্বার বা প্লট নম্বর দিয়ে বা মৌজার নাম দিয়ে দলিল কিভাবে সার্চ করতে হয়, নাম দিয়ে দলিল কিভাবে সার্চ করতে হয়, সেই প্রসেসের ভিডিও চ্যানেলে রয়েছে। আপনার সেই ভিডিও দেখেও সেই প্রসেসটি জানতে পারেন যদি আপনাদের সেটা জানা না থাকে। তো WB registration যে পোর্টাল রয়েছে সেখান থেকে একমাত্র দলিলের সার্চিং তথ্যটি পাওয়া যাবে, দলিলটা কিন্তু পাওয়া যায় না। তো সেই সার্চিং তথ্য পাওয়ার পর, অর্থাৎ দলিলের দাতা গ্রহীতার নাম, দলিল নাম্বার, সাল, সেই তথ্য নিয়ে আপনাকে রেজিস্ট্রি অফিস থেকে সেই দলিলটি বের করতে হবে। কিভাবে বের করতে হয় অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, সেটাও জানাবো।
এরপর দলিল বের করার আরেকটি প্রসেস রয়েছে। এই দলিলটি আপনার যদি 2007 বা 2008-এর পরে হয় তাহলে অনলাইন থেকেও দলিল বের করা যায়, যা কিন্তু আমরা এই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে সেই দলিলের সার্টিফাইড কপি অনলাইনে অ্যাপ্লিকেশন করে যে ফি লাগে সেই ফি পেমেন্ট করার পর সেটা আমরা পেয়ে থাকি। তো অবশ্যই ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকেও কোনো দলিলের সার্টিফাইড কপি অ্যাপ্লিকেশন করার জন্য সাল এবং দলিল নম্বর কিন্তু অবশ্যই লাগবে এবং সেই দলিল নম্বর এবং সাল তারিখ জানার জন্য WB registration portal থেকে সার্চিং করেও সেই তথ্য পাওয়া যেতে পারে। তো এই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে দলিলের সার্টিফাইড কপির জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় অবশ্যই সেই প্রসেসের ভিডিও চ্যানেলে রয়েছে, আপনারা সেই ভিডিও দেখেও সেটা জেনে নিতে পারেন। তো অনলাইনের মাধ্যমে দুইটি প্রসেসের মাধ্যমে দলিল সার্চ এবং দলিল ডাউনলোড করা যায়। আর যদি আপনার দলিলের দলিল নাম্বার, সাল তারিখ কিছু যদি জানা না থাকে সেক্ষেত্রে আপনি সেই দলিলটি কিভাবে বের করবেন, অর্থাৎ সেই দলিলের যে সার্টিফাইড কপি সেটা আপনি কিভাবে বের করবেন। তো দেখুন, তো এক্ষেত্রে আপনি কি করবেন, যদি আপনার সে দলিলের দলিল নম্বর, সাল যদি জানা না থাকে তাহলে অবশ্যই আপনার জানা থাকবে দাতা গ্রহীতার নাম বা দাতারও নাম আপনাদের জানা নাও থাকতে পারে, অর্থাৎ যিনি জমিটি বিক্রি করেছেন সেই ব্যক্তির নাম হয়তো আপনার জানা না থাকতে পারে। যে কিনেছেন বা আপনাদের যে বাবা বা দাদু যে সম্পত্তিটি কিনেছেন বা যে জমিটি কিনেছেন সেই ব্যক্তির নাম আপনার জানা থাকবে। তো সেই ক্ষেত্রে সেই সকল তথ্যগুলো আপনাকে একটি সাদা কাগজে নোট করতে হবে। প্রথমে দাতা গ্রহীতার নাম লিখবেন, তারপর কত নম্বর প্লটে আপনার সেই জমিটি ক্রয় করা রয়েছে, যে কোন জমিটির দলিলটি আপনি বের করতে চাইছেন সেই জমির যে দাগ নম্বর বা প্লট নম্বর সেটা আপনাকে লিখতে হবে এবং তার পাশাপাশি আনুমানিক সালটা আপনাকে জানতে হবে যে 1960 থেকে 1965, তাহলে সেটাও আপনাকে লিখতে হবে যে আমার এই দলিলটি 1960 থেকে 65-র মধ্যে রেজিস্ট্রি হয়েছে। এরপর সেই নোট করা তথ্যটি নিয়ে আপনাকে সর্বপ্রথম এডিএসআর অফিসে যেতে হবে, অর্থাৎ এডিশনাল ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি যে অফিস রয়েছে সেই অফিসে যেতে হবে। সেই অফিসটি থাকবে আপনার ব্লক এলাকাতে। সেখানে গিয়ে বলতে হবে যে আমার এই দলিলটি দাতা গ্রহীতার নাম এই রয়েছে, দাগ নম্বর বা প্লট নম্বর এই রয়েছে এবং দলিলটি আনুমানিক 1960 থেকে 1965-র মধ্যে রেজিস্ট্রি হয়েছে, বা আপনার যে সাল হবে, হতে পারে 1970 থেকে 1980, সেই সালটি আপনাকে সেখানে যারা দলিল সার্চ করে থাকেন সেই তাদেরকে গিয়ে সেটা দেখাতে হবে বা বিষয়টি বলতে হবে। এরপর ওনারা কি করবেন, আপনার সেই তথ্যটি নিয়ে সাল ওয়াইজ যে ভলিউম রয়েছে, যে রেজিস্ট্রি মেনটেন করা হয় সেই রেজিস্ট্রি খাতা সাল ওয়াইজ সার্চ করবেন। প্রত্যেকটি সাল সার্চ করবেন, সার্চ করে যদি তথ্য পাওয়া যায় তাহলে আপনার সেই দলিলটি পেতে আর কোনো সমস্যা হবে না। সরকারি যে একটি ফি লাগে সেই ফিটি পেমেন্ট করে আপনি সেই দলিলের যে সার্টিফাইড কপি সেটা আপনি পেয়ে যাবেন। এরপর দেখা গেল সেই এডিএসআর অফিসেও সেই দলিলের সার্টিফাইড কপি বা সার্চিং তথ্য পাওয়া গেল না, কারণ আপনি নাও পেতে পারেন যদি আপনার সেই দলিলটি অনেক পুরনো হয়, 1960, 1970, 1975 সালের পুরনো যদি দলিল হয় তাহলে কিন্তু এডিএসআর অফিসে আপনি নাও পেতে পারেন, কারণ একটি এডিএসআর অফিসে অত পুরনো দলিলের সার্টিফাইড কপি থাকে না। তো যদি আপনি সেই এডিএসআর অফিসে আপনার সেই দলিলের কোনো সার্চিং তথ্য বা সেই সার্টিফাইড কপি যদি আপনি না পান তাহলে আপনাকে কি করতে হবে না ডিএসআর অফিসে যোগাযোগ করতে হবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি অফিসে যোগাযোগ করতে হবে যেটা আপনার জেলাতে রয়েছে। এবং সেই ডিএসআর অফিসে গেলে অবশ্যই আপনার সেই দলিলটি যদি বৈধ দলিল হয় বা কোনো যদি জাল দলিল না হয় তাহলে অবশ্যই সেই দলিলের সার্টিফাইড কপি আপনি পেয়ে যাবেন। এবং এক্ষেত্রে অবশ্যই আপনার সঠিক কিন্তু তথ্য আপনার কাছে থাকতে হবে, যেমন দাতা গ্রহীতার নাম, প্লট নম্বর এবং আনুমানিক সাল। সেই তথ্যটি একইভাবে নোট করে আপনাকে সেই ডিএসআর অফিসে যোগাযোগ করতে হবে। এবং সেখানেও একইভাবে সেই দলিলগুলো আপনার ভলিউম ওয়াইজ বা যে রেজিস্ট্রি খাতা রয়েছে সেই সাল ওয়াইজ সেখানে সার্চ করবেন। সার্চ করার পর সেই দলিলের যদি সার্চিং তথ্য পাওয়া যায়, অর্থাৎ আপনার সেই সমস্ত নাম, প্লট নাম্বার যদি মিলে যায়, তাহলে আপনাকে সরকারি যে একটি ফি লাগে, অর্থাৎ একটি দলিলের সার্টিফাইড বের করতে গেলে একটা যে ফি দিতে হয়, সেই ফিয়ের টাকাটি জমা করলে আপনার সেই দলিলের যে সার্টিফাইড কপি সেটা আপনি ডিএসআর অফিস থেকে পেয়ে যাবেন। এবং একইভাবে এডিএসআর অফিসেও কোনো দলিলের সার্টিফাইড কপি বের করতে গেলে সরকারিভাবে একটি চার্জ লাগে, সেই চার্জের যে টাকা সেটা আপনারা সেখানে জমা করতে হবে। সেই ফি জমা দিলে আপনাদের পূর্বপুরুষদের কেনা সম্পত্তির যে দলিল সেটা আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানালাম যে 1962 সালের আগে বা পরের দলিলের সার্টিফাইড কপি কিভাবে বের করবেন, তার প্রসেসটা এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।